Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
Akra station রোডের বেহাল দশার কারণে স্থানীয় মানুষের ক্ষোভ দীর্ঘদিনের এবং অতি বৃষ্টিপাতের কারণে জলমগ্ন হয়ে পড়েছিল সমগ্র এলাকা। আমাদের সংবাদেও সম্প্রচারিত হয়েছিল সেই খবর। তাই সাধারণ পথ চলতি মানুষের দুর্ভোগের কথা মাথায় রেখে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ অভিষেক ব্যানার্জির নির্দেশে maheshtala পৌরসভার উদ্যোগে বজবজ ট্রাঙ্ক রোড থেকে শুরু করে রবীন্দ্রনগর থানা পর্যন্ত পেপার ব্লকের রাস্তা তৈরির কাজ শুরু হলো। এমনকি যে যে জায়গায় ড্রেনের প্রয়োজন সেখানে ড্রেন করে দেওয়া হবে বলে জানান আবু তালেব মোল্লা ও কাউন্সিলর গোপাল সাহা। এছাড়াও নিকাশি ব্যবস্থায় ড্রেনেজ এবং স্থায়ী সমস্যা সমাধানে খাল সংস্কারের পরিকল্পনা আছে বলে জানান। তবে পরিকল্পনা যদি বাস্তবায়িত হয় তাহলে স্থানীয় মানুষ আশা করছে দীর্ঘদিনের দুর্ভোগ থেকে রেহাই পাবে তারা।
দাগ দিয়ে দিই, দাগ দিয়ে দিলে পরে কারোর যদি অভিযোগ থাকে তারা লিখিত আজকে থানায় জানিয়ে, এই আমাদের পৌরসভায় জানিয়ে দিই, পৌরসভায় জানিয়ে দিলে পৌরসভায় জানিয়ে দিলে তাকে বলে দেবো যে দুদিনের মধ্যে তোমার মাপলা নিয়ে আসো।
তাহলে পরে আমরা মামলা দেব।
এই বলতে চাই যে আমাদের এখানে এত কষ্ট করে যারা আসা যাওয়া করেছে দীর্ঘদিন ধরে, কোনো মানুষ সমস্যায় পড়ে গেছে, টোটো নিয়ে পড়ে গেছে, অটো নিয়ে পড়ে গেছে, বাইক নিয়ে পড়ে গেছে। আর এখন যে এই রাস্তাটা পাস হয়েছে, এই রাস্তাটা যেন ভালোভাবে হোক, যেন মানুষকে পরবর্তীকালে প্রবলেম না হোক, যে টেঁড়া ব্যাকা আবার মাল কম দেবে, এই রকম অবস্থায় যদি যেন না হয়, আর আর ভবিষ্যতে কোনো মানুষের যেন কোনো প্রবলেম না হয়। আর একটা বলতে কথা চাই যে এখানে ড্রেনের অনেক সমস্যা, ড্রেন না হলে রাস্তা টিকবে না, কারণ যত উঁচু করুক ড্রেন না থাকলে কোনো সমস্যার সমাধান হবে না। ড্রেন থাকলে পানি পাস হবে, তবে জিনিসটাকে শুকনো রাখবে, শুকনো না থাকলে সেই ডুবে যাবে আর টেঁড়া ব্যাকা হয়ে যাবে। তা আমার এইটাই অনুরোধ যে একটু ড্রেনেরও ব্যবস্থা করা হোক, হাই ড্রেন, কারণ সামনে আমাদের গঙ্গা, গঙ্গা সামনে হাই ড্রেন খুবই দরকার আমাদের। নালে এই আঠেরো নম্বর, উনিশ নম্বর, কুড়ি নম্বর ওয়ার্ড আমাদের পুরো maheshtalaটা ডুবে খাল হয়ে যায়। এইটাই অনুরোধ আমাদের। খুশি তো হব, কিন্তু একটু সমস্যা হবে আসা যাওয়ার, কিন্তু রাস্তাটা খুশির মতন তৈরি করতে হবে। ওই একটু মিসমাস করে একটুখানি এদিকে দিয়ে একটুখানি ওইদিকে দিয়ে করে আর বাকি টাকাটা পকেটে রেখে দিলে হবে না। আমার নাম হচ্ছে শেখ ফাইয়াজ।
অনেক আন্দোলন করেছিলাম, এখানে সেখানে জানিয়েছিলাম যে রাস্তাটা দীর্ঘদিন খারাপ হয়ে আছে, রাস্তাটা কীভাবে ভালো হয়, মানুষের অনেক কষ্ট হয়, পুরো অটো গাড়ি এসব পড়ে যায়। তো এই যে রাস্তাটা চালু হয়েছে এর জন্য আমরা খুবই খুশি, খুবই আনন্দ পাচ্ছি যে রাস্তাটা ব্লক দিয়ে তৈরি হবে। সবথেকে বড় খুশি যে ব্লক দিয়ে করবে, ঠিক আছে, তো এই নিয়ে আমরা খুবই খুশি আছি। নিকাশি ব্যবস্থা, জলের ব্যবস্থাটা এখন একটু এ আছে, ওইটার জন্য জলটা রাস্তায় দাঁড়িয়ে যায়। নিকাশি ব্যবস্থা এখন হলে তো পুরোটাই কাজ হবে, কমপ্লিট কাজ হবে। নিকাশি ব্যবস্থা আর ব্লক দিয়ে রাস্তাটা টোটালি কাজটা হবে। হাজি সালেক ডাকঘর।
সাংসদ অনেকগুলি রাস্তার উপরে বলেছিলেন যে রাস্তাগুলোর জন্য মানুষের খুব অসুবিধা হচ্ছে, উনি পৌরসভাকে জানিয়েছিলেন, আমাদের চেয়ারম্যান সাহেব সেটা অনুমোদন করেছেন এবং আমরা প্রায় maheshtala জুড়ে প্রায় এখন চল্লিশখানা রাস্তাকে পেপার ব্লকে কনভার্ট করছি, ব্লক দিয়ে করছি, আমরা পেপার দিয়ে করছি। তো আকড়া স্টেশন রোড তার মধ্যে খুব মানে যেই রাস্তায় খুব যানজট হয়, ও রাস্তাটার অবস্থা খুবই খারাপ, একদম ডাকঘর মোড় থেকে মুখ থেকে একদম রবীন্দ্রনগর থানা পর্যন্ত যাবে। বজবজ ট্যাঙ্ক রোডের যে লেভেল, বজবজ ট্যাঙ্ক রোডে যেভাবে কাজ হয়েছিল সেইভাবে আমরা কিন্তু সেই এই রাস্তার ডিজাইন করেছি, যাতে এই রাস্তা বহু বছর মানুষের আর এই অসুবিধা না হয়। এবং নিকাশি ব্যবস্থা আকড়া স্টেশন রোডের দিকে <coughs> নিকাশি ব্যবস্থাটা খুব খারাপ হয়ে পড়েছিল, তো সেটাও আমরা ঠিক করছি, নিকাশি ব্যবস্থা ঠিক করছি।
আমরা তিন মাস নব্বই দিনের মোটামুটি সময়সীমা নিয়ে এগাচ্ছি।
কত ফুট রাস্তা হচ্ছে? রাস্তা কি জমি অধিগ্রহণ করা হচ্ছে?
গভর্নমেন্টের হিসাবে কোনো জায়গায় তিরিশ ফুট আছে, কোনো জায়গায় আঠাশ ফুট আছে। গভর্নমেন্ট যা ল্যান্ড আছে কোনো রাস্তার মধ্যে আমরা জায়গা রাখবো না, যেইটুকু যা আছে আমরা পুরো সরকারি জমি যেটুকু আছে, যারা দখল আছে তাদেরকে বলেছি ছেড়ে দেওয়ার জন্য, এবং কালকে থেকে তার ডিমার্কেশনও হবে। আমরা মোটামুটি যা জায়গা পাবো সেটুকুই করব, সরকারি জায়গা যেটুকু আছে।
হবে পাবলিক ডিমান্ড। আমরা ডাকঘরের মোড় থেকে ডাকঘরের মোড় থেকে আকড়া রবীন্দ্রনগর থানা, একদম থানার মোড় পর্যন্ত পেপার ব্লকের রাস্তা হবে এবং যেখানে যেখানে ড্রেনের অবস্থা খুব খারাপ আমরা সেই ড্রেনগুলো ঠিক করে দেবো, কোনো কোনো জায়গায় নূতন করে দেবো।
আকড়া স্টেশন রোডে অনেক আকড়া অনেক আকড়া স্টেশন রোডে বিশেষ করে বিশেষ করে আকড়া স্টেশনে ট্রেন মানে নিকাশি ব্যবস্থা অবস্থা খুবই খারাপ, এটা নিয়ে কি ভাবছেন?
হ্যাঁ, আমাদের ওটা একটা স্কিম দেওয়া আছে, এর সাথেই একটা স্কিম দেওয়া আছে ফলপটি থেকে আর ওল্ড মণিখালি খাল পর্যন্ত, ওটা আমরা ড্রেনটাকে ভালো করে আমরা করে দেবো। আমাদের ইচ্ছা আছে ইচ্ছা আছে ওটা পাইপ দিয়ে, তো সেটা আমাদের টেকনিক্যাল একটু প্রবলেম আছে, ওটা আমরা ঠিক করার চেষ্টা করব।
কতদিনে রাস্তা কতদিনে রাস্তার কাজ শেষ হবে বলে মনে হয়?
হ্যাঁ, রাস্তার কাজ যেন এক বছর লাগবে, এক বছরের মতো লাগবে, তার আগেও হতে পারে আর ওই এক বছরের মধ্যেও হতে পারে, মোটামুটি এক বছর টাইম। তা আমরা সেইভাবেই কাজটা দ্রুত গতিতে আরম্ভ করেছি। দুদিকে আমাদের এই ঢালাই হবে, এতে করে একটু প্রবলেম হচ্ছে কি, রাস্তাটা পড়ে পড়েছিল জায়গাটা, এখন এবারে আমরা শেষ সীমানা দিয়ে করবো, রাস্তাটা করতে গেলে শেষ সীমানা দিয়ে করবো।
রাস্তা যা আছে না থেকে চওড়া হবে, আর রাস্তা যা আছে না চওড়া হবে।
আমরা আমরা মাপজোপ করছি, গভর্নমেন্টের যে জায়গা আছে আমরা সেই জায়গার উপর দিয়েই করব।
আর।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।